Hello my dear students, আজকে আমি তোমাদের জন্য class two এর আমার বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিও হবে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা। তোমরা ঝটপট একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা খুলে ফেলো। দেখো এরকম জামার ছবি রয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। সি অ্যান্ড সে মানে দেখো এবং বলো। কি দেখবো? দেখো এখানে লেখা আছে ওয়ান শার্ট, ঠিক আছে, O N E one, one মানে একটা, আর shirt S H I R T shirt মানে একটা জামা, ঠিক আছে। তারপরে কি রয়েছে? T W O two shirts মানে দুটো জামা। দেখো এখানে এসটাকে অন্য কালি, লাল কালি করে দিয়েছে। কেন করে দিয়েছে না, যখন একটার বেশি থাকবে তখন আর শার্ট হবে না, তখন কি হয়ে যাবে? শার্টস হয়ে যাবে। কি হয়ে যাবে? এস যুক্ত হয়ে যাবে, শার্টস, ঠিক আছে। তাহলে একটার বেশি যখন এবার তিনটে হয়েছে তাহলে থ্রি শার্টস, এটা কিন্তু লক্ষ্য করো শার্টস, ঠিক আছে। যখন অনেকগুলো জামা তখন আমরা বলবো মেনি শার্টস মানে অনেকগুলো জামা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে শার্ট তখনই বলবো যখন একটা থাকবে, কিন্তু যখনই একের বেশি হয়ে যাবে, সেটা দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, পাঁচটা হোক বা অনেকগুলো হোক, সেটা কিন্তু শার্টস হয়ে যাবে, এস যুক্ত হয়ে যাবে। এগুলো কি বলে জানো? যেগুলো একটা থাকে তাকে বলা হয় সিঙ্গুলার, আর যেগুলো একের বেশি হয় তাকে বলা বলা হয় প্লুরাল, ঠিক আছে, মানে একের বেশি যেগুলো, ঠিক আছে। বাংলায় হচ্ছে এক বচন আর বহু বচন, মানে অনেকগুলো যখন হয়। এবারে দেখো পাশের ছবিতে চলে আসি। যখন একটা ফ্রক রয়েছে তখন আমরা কি বলছি? One, O N E one frock, F R O C K frock মানে মেয়েদের জামা, ওয়ান ফ্রক, ঠিক আছে। কিন্তু যখন একের বেশি হয়ে যাবে তখনই দেখো টু ফ্রকস, একটা এস যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আবার দেখো একের বেশি আছে তাহলে three, T H R double E three frocks, তিনটে ফ্রক, ঠিক আছে। আবার যখন অনেকগুলো ফ্রক আছে তখন মেনি ফ্রকস। তাহলে আমরা এখানে কি দেখলাম যে একটা থাকলে কিন্তু এস যুক্ত হবে না, কিন্তু একের বেশি থাকলেই কিন্তু এস যুক্ত হবে, তখনই আমরা বুঝতে পারবো যেগুলো একের বেশি রয়েছে। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবারে নিচে চলে আসি, দেখো রিড the words. তাহলে এই শব্দগুলোকে কি করতে বলেছে? পড়তে বলেছে, রিড the words. তাহলে শব্দগুলো আমরা পড়বো। দেখো এখানে কি রয়েছে? ওয়ান, আর এদিকে কি রয়েছে? মেনি। ওয়ান মানে একটা আর মেনি মানে অনেক। যেমন ধরো বোট, বোট মানে কি? বোট মানে হচ্ছে নৌকা, বিওএটি বোট। একটা নৌকা হলে বোট, আর যখন একের বেশি নৌকা থাকবে সেটা দুটো তিনটে হোক, দশটা হোক, কুড়িটা হোক, তখন কিন্তু boats, B O A T S, boats. দেখো এখানে এস যুক্ত হয়েছে, এটা কিন্তু ভালো করে লক্ষ্য করো তোমরা। হলো একটা কুকুর যখন দেখো ডগ, ডিওজি ডগ মানে কুকুর, কিন্তু যখন একটার বেশি কুকুর থাকবে তখন আমরা কি বলবো? ডগস, ডিওজিএস, দেখো এস যুক্ত হয়েছে, ডগস। হলো hen, H E N hen, hen মানে মুরগি। তাহলে একটার ক্ষেত্রে হেন, যখন একটা মুরগি থাকবে হেন, যখন একের বেশি মুরগি থাকবে তখন কি হয়ে যাবে? হেন্স, এস যুক্ত হয়ে যাবে হেন্স, ঠিক আছে। ঠিক একইভাবে এদিকটা দেখো, একটা থাকলে table, T A B L E table, কিন্তু একের বেশি যখনই হয়ে গেল তখন হয়ে গেল টেবিলস, এস যুক্ত হয়ে গেল টেবিলস, ঠিক আছে। আবার একটা গাড়ি কার, সি এ আর কার, কিন্তু একের বেশি হয়ে গেলে কার, সি এ আর একটা এস যুক্ত হবে কার্স হলো। একটা গাছ হলে tree, T R double E tree, কিন্তু একের বেশি গাছ হয়ে গেলে তখনই হয়ে যাবে T R double E S trees. তাহলে আমরা দেখলাম যে একটা হলে কি হয় আর একের বেশি হলে কি হয়, ঠিক আছে। এবারে কি বলেছে দেখো, নিচে চলে আসি, দেখো কি বলেছে, ফিল ইন the gaps. এবার আমাদেরকে নিজেদেরকে করতে হবে। তাহলে একটা হলে পেন, তাহলে একের বেশি পেন মানে কলম তোমরা জানো, তাহলে একের বেশি হলে পেন্স হবে, পি ই এন, একটা এস যুক্ত হবে একের বেশি হলে, হলো। এবারে দেখো বুকস লেখাই রয়েছে, মেনির দিকে রয়েছে বলে বুকস, এই যে এস যুক্ত হয়ে আছে, তাহলে আমরা এদিকে কি লিখবো, একটা বোঝালে বই বোঝালে তাহলে শুধু book, B double O K book হলো। আবার এদিকটায় চলে আসি, ওয়ান আর মেনি, দেখো এখানে স্টোনস, স্টোনস মানে পাথর, তাহলে অনেকগুলো পাথর যখন তখন তাকে এস যুক্ত হয়েছে স্টোনস, কিন্তু যখন একটা পাথর বোঝাবে তখন stone, S T O N E stone, stone মানে পাথর, এসটা আর তখন থাকবে না। বোতল, আমরা যে বোতলে ধরো জল খাই সেটা একটা থাকলে বোতল, ঠিক আছে, আর যখন একের বেশি থাকবে তখন কিন্তু বটলস হবে, B O T T L E, এই পর্যন্ত আছে, শুধু একটা এস যুক্ত হবে বটলস। দেখো আশা করি তোমরা ভালোভাবে এটা বুঝতে পেরেছো, একটা হলে কি হয় আর একের বেশি হলে সঙ্গে সঙ্গে একটা এস জুড়ে দিতে হবে। তাহলে একশো তেতাল্লিশ পৃষ্ঠা আমাদের হয়ে গেল। চলো আমরা চলে যাব একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো অঙ্ক রয়েছে, ছবি দেখে কিছু লিখি, ঠিক আছে, আমরা ছবি দেখবো আর তার সঙ্গে কিছু আমরা লিখবো। দেখি প্রথমে ছবি দেখি। আমরা এইটা কিন্তু আগের পেজগুলোতে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু করে এসেছি দল, সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিও, তবে এগুলো কিন্তু আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এখানে দুই কেন লেখা আছে না, এক একটা খোপে দুজন করে লোক রয়েছে। দেখো প্রত্যেক খোপে কটা লোক, একটা দুটো, এই খোপে কটা রয়েছে একটা দুটো, এই খোপে কটা রয়েছে একটা দুটো, একটা দুটো করে রয়েছে, তাই এখানে দুই লেখা আছে। তাহলে এই খোপে আমাদের কি লিখতে হবে, এরকম কটা জায়গায় দুজন করে রয়েছে সেইটা আমাদের লিখতে হবে, মানে কটা খোপ রয়েছে। এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তোমরা নিশ্চয়ই নীল রঙের খোপ খোপ দেখতে পাচ্ছ। তাহলে কটা খোপ রয়েছে, পাঁচটা, মানে এটা পাঁচটা দল রয়েছে, পাঁচটা দলে রয়েছে, আর প্রত্যেক দলে কজন আছে, দুজন। এবারে আমাদের নামটা, তাহলে দুই গুণ পাঁচ, এখানে গুণ চিহ্ন, তাহলে পাঁচ দুগুণে দশ। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। ঠিক তার পরেরটা করব। প্রথমে আমরা লিখব যে এক একটার মধ্যে কটা করে রয়েছে, তাহলে একটার মধ্যে কটা রয়েছে, এক দুই তিনটে রয়েছে, তাহলে এখানে হবে তিন। এরকম কটা রয়েছে তিনটে করে, দু জায়গায় রয়েছে, এক জায়গায় দু জায়গায়, তাহলে দুই, তাহলে তিন গুণ দুই, তিন দুগুণে ছয়। দেখো মোট ছজন লোক রয়েছে, হলো। এখানে গুনে গুনে দেখ দেখতে পারো তোমরা মোট দশজন লোক রয়েছে, ঠিক আছে। তারপরেরটায় চলে যাই একইভাবে, দেখো কি রয়েছে, কজন রয়েছে, এক দুই তিন চার, তাহলে এক একজনের মধ্যে কটা করে রয়েছে, দেখো চারজন করে রয়েছে। এরকম কটা দল রয়েছে, দুটো জায়গায় রয়েছে, তাহলে দুই চার দুগুণে আট, তাহলে মোট লোক কজন আছে, আটজন।
এখানে দেখি কজন করে রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন করে রয়েছে। দেখো এখানে পাঁচ লেখা আছে, এরকম কটা দল রয়েছে? দুটো দল রয়েছে। তাহলে পাঁচ দুগুণে কত হলো? পাঁচ দুগুণে দশ। তোমরা যদি মোট গোনো তাহলে কিন্তু দশজন লোকই তোমরা পাবে। দেখো তোমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো এটা, কারণ এই জিনিসটা কিন্তু পুরনো জিনিস, দু পৃষ্ঠা আগেও কিন্তু আমরা করে এসেছি, আমার আগের ভিডিওগুলোতে কিন্তু এগুলো রয়েছে। এরপরে আমাদের দেখো মজার জিনিস করতে বলা হয়েছে, সবাই হাতে রং নিয়ে ফেলবো। কি কি রং নেব? এখানে লেখা আছে দেখো, লাল রং নেব, নীল রং নেব, সবুজ রং নেব। চলো আগে আমরা রংটা নিয়ে ফেলি, তারপরে কথা বলছি। আমার কাছে রঙের বাক্স চলে এসেছে, আমি লাল রং হাতে নিয়ে নিই, আর কি রং নেব? নীল রংটা নিই, আর নেব হচ্ছে সবুজ রং। লাল, নীল আর সবুজ, তিনটে রং নিলাম, ঠিক আছে। দেখো আমার হাতে এই তিন রকম রং চলে এসেছে। এখন আমাদের কি করতে বলা আছে দেখো, গুণফল, গুণফলের এককে চার থাকলে লাল রং দিই। আচ্ছা তাহলে তো আমাদের আগে গুণটা করে নিতে হবে, কারণ এই যে ঘরগুলো ফাঁকা রয়েছে আমাদের এই ঘরগুলোতে আগে গুণ করতে হবে। তাহলে চলো আমরা রংটা সরিয়ে আগে গুণটা করে নিই। দেখো দুই দিয়ে গুণ, ঠিক আছে, কত গুণ? এই যে তিন যখন হলো, দুই তিনে ছয়। এবার এটা করি দুই ছয়, ছয় দুগুণে কত হয়? বারো, এক দশ দুই বারো, ঠিক আছে। এটা দেখো দুই দুগুণে চার, এগুলো কিন্তু নামতা। সাত দুগুণে, এইটা সাত দুগুণে চোদ্দো, দেখো তো আট দুগুণে ষোলো, লেখাই আছে, এটা আমায় করতে হবে না। চার দুগুণে আট, নয় দুগুণে এক দশ আট আঠেরো, পাঁচ দুগুণে দশ। তাহলে আমাদের কিন্তু সব ঘরগুলো পূরণ করা কিন্তু হয়ে গেল। এবার আমাদের রং করার পালা। কি বলেছে? গুণফলের এককে চার থাকলে লাল রং দিই। একক বোঝো তো, আগে দেখে নাও, এদিকটা হচ্ছে একক, এদিকটা হচ্ছে দশক, তাই তো? তাহলে কোনো একটা সংখ্যার এককের দিকে এক থাকতে হবে, মানে এইখানে এক থাকতে হবে, এই দিকে কি থাকতে হবে? এক থাকতে হবে। এদিকে কোনো সংখ্যা থাকতেও পারে, নাও থাকতে পারে, তাতে আমার কোনো আপত্তি নেই। যদি থাকে তাহলে আমরা রং করব। তাহলে গুণফলের এককে, সরি এক থাকলে না, চার থাকলে বলেছে, আমি এটা ভুল লিখেছি, এখানে চার থাকলে হবে। গুণফলের এককে কি থাকলে হবে? চার থাকলে হবে। তাহলে আমরা যে গুণ করলাম এই ঘরগুলো, গুণ কোনগুলো, গুণফল কোনগুলো, এই বাইরের ঘরগুলো কিন্তু আমরা সব গুণ করে গুণফল বার করেছি, আমরা আগেও শিখেছি। তাহলে এবার আমাদের কি করতে হবে, এককে যদি চার থাকে তাহলে দেখো শুধু চার যদি থাকে তাহলেও হবে। এই দেখো এখানে চার আছে, তাহলে এই ঘরটাকে আমরা কি রং করব? লাল রং করব। তাহলে চলো আমরা এখানে লাল রং করে ফেলি। তোমরা ভালো করে রং করবে যাতে রং কিন্তু এই খোপের বাইরে যেন না বেরোয়, সেভাবেই কিন্তু তোমাদেরকে সাবধানে রং করতে হবে। আচ্ছা এটা হয়ে গেল, চারটা রং করলাম। আর দেখো তো চার আছে কিনা, এ পাশে চার থাকতে হবে এককের দিকে। হ্যাঁ এককের দিকে চার এখানে আছে, এই একটা কিন্তু দশকের দিকে আছে, কিন্তু এককের ঘরে কিন্তু চার আছে। তাহলে এককের ঘরে চার থাকলে আমরা এই ঘরটাকেও কি রং করব? লাল রং করে ফেলবো। দাঁড়াও এটাকেও লাল রং আমরা করে নিই।
দেখো এটাতে করে ফেললাম, আর বোধহয় কোনোটায় চার নেই, তাহলে বাদ দাও। এবারে আমরা নীল রংটা হাতে তুলে নিই। গুণফলের এককে ছয় থাকলে, একক মানে কোন দিকটা, এদিকটা ধারের দিকে ছয় থাকলে, তাহলে হ্যাঁ ধারের দিকে ছয় কিন্তু আমাদের আছে, কোথায়, এখানে ছয় আছে, তাহলে এটাকে আমাকে আমরা রং করে নিই। এটা কিন্তু এক অঙ্কের সংখ্যা, যখন এক অঙ্কের সংখ্যা হয় তখন সেই একটা অঙ্ক কিন্তু এককের ঘরেই কিন্তু বসে, তোমরা জানো। যখন দুই অঙ্কের সংখ্যা হয় তখন একটা এককের ঘরে বসে, একটা দশকের ঘরে বসে, ঠিক আছে। এবারে দেখো আর কোনটা আছে, এইটাতে ছয় আছে, এই ছয়টা কিন্তু এককের দিকে আর একটা কিন্তু দশকের দিকে। আমাদের বলেছে এককের ঘরে ছয় থাকলে, তাহলে এককের ঘরে ছয় আছে মানে এই ঘরটাকেও আমাদের কিন্তু রং করে ফেলতে হবে, কি রং, নীল রং। তাহলে দেখো আমরা নীল রং করে ফেললাম, দুটো ঘরে হলো। এরপরে কি বলেছে, হাতে সবুজ রংটা নিয়ে ফেলি, নিয়ে কি বলেছে, গুণফলের এককে আট থাকলে সবুজ রং দিতে বলেছে। তাহলে এককে আট থাকলে মানে এইটা শুধু আট আছে মানে এককের ঘরে আছে, আর এইটাতেও দেখো আঠেরো আছে, পাশে আটটা কিন্তু এককের ঘরেই হবে, তার মানে তার মানে এই দুটো ঘর কিন্তু সবুজ রং করতে হবে। আমি একবারে দুটো ঘরকে টেনে রং করে দিচ্ছি, ঠিক আছে। দেখো তাহলে তোমাদেরও কিন্তু একদম বইতে কিন্তু এভাবেই কিন্তু এখানগুলোতে কিন্তু এই এই রং আমি যেরম যেরম রং করে দিলাম ঠিক সেখানটায় কিন্তু সেরমই রং কিন্তু তোমাদেরকে নিজেদেরকে বুঝে নিয়ে কিন্তু করতে হবে, যেখানে সেখানে যেরম রং করলে কিন্তু হবে না। হলো। এখন এই ঘরটার এই ঘরটায় কিন্তু কোনো রং কি আমরা করব, সেরম কোনো রং করার নির্দেশ কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি, কারণ এর এককে শূন্য আছে, এর এককে কিন্তু দুই আছে। এরম কোনো কথা বলেনি যে কোনো ঘরের এককে শূন্য থাকলে বা দুই থাকলে কোনো রকম রং করতে। তাহলে আমরা এগুলো কোনো রকম রং করব না। তাহলে আমার একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠাটা কিন্তু এই পর্যন্তই হলো, ঠিক আছে। তাহলে আমার আজকের ভিডিওতে এই একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকলো, একশো তেতাল্লিশ আর চুয়াল্লিশ এই দুটো পৃষ্ঠা থাকলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে চাও তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে পরপর সেখানে আমি ভিডিওগুলো বই ধরে ধরে সাজিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো এবং বইগুলো পূরণ করে নিতে পারবে এবং আশা করি ভালোভাবে তোমরা শিখতেও পারবে। আর যদি আমার চ্যানেলে তোমরা প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।